সমুদ্রের বিশালতা এতটাই গভীর যে যা আমাদের কল্পনাকে হার মানায়। আর এই সমুদ্রে এত রহস্যজনক স্থান রয়েছে যে যেখানে হয়তো কোনো দিনও আমরা যেতে পারবো না। গত পর্বে আমরা জানিয়েছিলাম যে টাইটানিক জাহাজ ডুবে যাবার পেছনের আসল রহস্য, এবং আমাদের আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল টাইটানিককে কেন কেউ আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি। টাইটানিক ডুবে যাবার 73 বছর পর পর্যন্ত টাইটানিক উদ্ধার অভিযান গবেষকরা তা খুঁজে পায়নি। তারা জানত না টাইটানিক কোথায় এবং কিভাবে আছে। এবং তারপর এই জাহাজটির খোঁজ পাবার 35 বছর পরেও এই জাহাজকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। 1985 সালে একজন আর্কিওলজিস্ট এবং আমেরিকান নেভি অফিসার রবার্ট এবং বেল মিলে জাহাজ খোঁজার অভিযানে বের হন এবং তারা টাইটানিকের অবস্থান খুঁজে পান। টাইটানিকের অস্তিত্ব খুঁজে পাবার পরেও বেশ কয়েকটি নতুন রহস্য উন্মোচন হয়েছিল। দুই ভাগে ভেঙে পড়া জাহাজটি চলে গিয়েছিল সমুদ্রের 1200 ফিট গভীরে, অর্থাৎ প্রায় 4 কিলোমিটার গভীরে। টাইটানিক অফিসিয়াল রেকর্ড থেকে জানা গেছে টাইটানিক আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে ডোবেনি, বরং জাহাজটি ডুবেছে আগুন লাগার কারণে। গবেষকরা জাহাজটির ধ্বংসাবশেষ থেকে এমন কিছু দেখতে পান যা তখনও অক্ষত ছিল। কিন্তু তার কিছুদিন পর তারা বুঝতে পারে এই জাহাজকে আর কোনোভাবেই রিকভার করা সম্ভব নয়। বর্তমান তথ্য প্রযুক্তির যুগেও বহুবার চেষ্টা চালিয়ে জাহাজটিকে উদ্ধার করা সম্ভব হয়নি, যার মধ্যে অন্যতম কারণ জাহাজটির আকৃতি। টাইটানিক জাহাজটি ডুবে যায় দুই ভাগে বিভক্ত হয়ে। অন্যান্য জাহাজকে যেমন টেনে তোলা হয় ক্রেনের সাহায্যে, টাইটানিকের ওজনের কারণে একে টেনে তোলা অসম্ভব। এর ওজন 1043 লক্ষ টন, যা কল্পনার চেয়েও বেশি। দ্বিতীয়, পানির চাপ, যা টাইটানিককে ওপরে তোলার সময় জাহাজের ওজনকে আরও দ্বিগুণ করে দেবে। জাহাজটি যে গভীরতায় রয়েছে সেখানে পানির চাপ অনেক বেশি। কারণ আজ পর্যন্ত বিজ্ঞানিকরা এত বড় পাওয়ারফুল ম্যাগনেট, ক্রেন বা সাবমেরিন তৈরি করতে পারেনি যা দিয়ে টাইটানিককে টেনে তোলা সম্ভব। জানলে অবাক হবেন, 21 শতাব্দীর শুরুতে জাহাজটিকে উদ্ধার করার কোনো প্ল্যানই গবেষকদের ছিল না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।